প্রেমে পড়তে অনেকের অনেক সময় লাগে, আবার কেউ কেউ দেখা যায় খুব অল্পেই প্রেমে পড়ে যান। কিছু রাশির ক্ষেত্রে এই ব্যাপারে বিশেষ প্রবণতা দেখা যায়, হঠাৎ করে এরা প্রেমের মধ্যে আবদ্ধ হয়ে যান বা প্রেমে পড়ে যান। যেমন সিংহ রাশির জাতক জাতিকারা কাউকে যদি ভালো লাগে তাদের, তো সেটা খুব শীঘ্রই তারা প্রকাশ করে ফেলেন। এরা আবেগটাকে খুব তাড়াতাড়ি দেখিয়ে ফেলে। তুলা রাশির জাতক জাতিকারা যারা, তারা প্রেমকে খুবই মাহাত্ম্য দেন, তাই তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় এরা ভুল মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যান। ধনুরাশির জাতক জাতিকারা আগুপিছু না ভেবে অনেক সময় প্রেমের মধ্যে জড়িয়ে যান ও তাৎক্ষণিক প্রতিক্রিয়াও দিয়ে ফেলেন সেটা। মীন রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে আবেগপ্রবণ হন। এরা দিবা স্বপ্নের মতো অনেক কিছু অলীক কল্পনাও করে নেন। তো এই এই বৈশিষ্ট্যগুলি এই চার রাশির ক্ষেত্রে দেখা যায়।